হ্যালো বন্ধুরা, সবসময় তো শাঁখা পলা বাঁধানোগুলো পরে থাকি, তো আজকে ভাবছি একটু আমার এই বিয়ের শাঁখা পলাগুলো আজকে পরবো। এই যে আমার হয়েছে বিয়ে এবছর 10 বছর আর কি, 10 নয় 12 বছরে পড়বে ডিসেম্বরে। তারিখটা তোমাদের সেদিনকেই বলবো, আর আজকে ওই জন্য এটা পরছি। এগুলো খুব টাইট।
হ্যালো।
আমি এর আগে তোমাদের সাথে শেয়ার করব আমার জুয়েলারি কালেকশান। টাইট না, খুলছে না। এই যে বন্ধুরা, আর কি খালি এরকম না, আমাদের নিয়ম আছে খালি হাত করে খুলতে নেই।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। বাই বাই বন্ধুরা।